মার্কিন প্রেসিডেন্টের নজিরবিহীন সংবর্ধনা পেলেন সৌদি যুবরাজ। বিপুল সামরিক সহায়তায় সম্মত দুই দেশ, ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে আগ্রহী মোহাম্মদ বিন সালমান। আলোচিত খাশোগি হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না সৌদি যুবরাজ, দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যে ক্ষুব্ধ খাশোগির স্ত্রী। নাইজেরিয়ায় আবাসিক স্কুলে ঢুকে ২৫ ছাত্রীকে অপহরণ, ভাইস প্রিন্সিপালকে গুলি করে হত্যা করে বন্দুকধারীরা। নাটকীয়ভাবে বেঁচে ফিরেছেন এক শিক্ষার্থী। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে যেন দুহাত ভরে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। F-35 যুদ্ধবিমান ছাড়াও রিয়াদ পাচ্ছে বিপুল সামরিক সহায়তা। ওভাল অফিসের বৈঠকে বেশ কয়েকটি চুক্তিতেও সম্মত হয়েছেন দুই নেতা। সৌদি নেটোর বাইরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আখ্যা দেওয়া হয়েছে। বিনিময়ে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকের চুক্তি আব্রাহাম অ্যাকর্ডে যোগ দেওয়ার বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছেন সালমান। যুক্তরাষ্ট্রে $1 ট্রিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি।
লালগালিচা, মার্চিং ব্যান্ড আর মাথার উপর সামরিক বিমানের ফ্লাইপাস, রীতিমতো রাজকীয় স্টাইলে মিত্র সৌদি যুবরাজকে হোয়াইট হাউসে বরণ করলেন মার্কিন প্রেসিডেন্ট। ৭ বছর পর ট্রাম্পের উষ্ণ অভ্যর্থনায় ওভাল অফিসে মোহাম্মদ বিন সালমান। বৈঠক পর্বের পর সাংবাদিকদের ব্রিফ করেন দুই নেতা। জানান, প্রতিরক্ষা ও নিরাপত্তাজনিত একাধিক চুক্তিতে সম্মত হয়েছে ওয়াশিংটন রিয়াদ, যার আওতায় F-35 যুদ্ধবিমান পেতে যাচ্ছে সৌদি আরব, কিনবে আরও ৩০০টির মতো মার্কিন ট্যাঙ্ক।
We're going to have a deal.
ভবিষ্যতে সম্ভাব্য পারমাণবিক চুক্তিও স্বাক্ষর করতে পারে দুই দেশ বলে প্রত্যাশা।
We're going to purchase F-35. I just said it, though. I mean, we're going to sell them F-35.
আমরা এই বিষয়ে একমত হয়েছি।
That's the end of the question, I guess.
একটা চুক্তি হবে। আমরা তাদের কাছে F-35 বিক্রি করব আর তারা সেটা কিনবে।
We're going to have a deal.
এটা একটা দারুণ বিমান।
We're going to purchase F-35.
যাই হোক, আমরা সেরা সামরিক সরঞ্জাম তৈরি করি, সেরা বিমান, সেরা ক্ষেপণাস্ত্র, সেরা প্রতিরক্ষা তৈরি করি।
We're buying them from Lockheed, and it's a great plane. We make, by the way, the best military equipment. You saw that during the Iran.
আলোচনায় উঠে আসে সৌদি ইসরায়েল সম্পর্কের বিষয়টি। আব্রাহাম চুক্তিতে রিয়াদকে যুক্ত করার প্রত্যাশা সম্প্রতি একাধিকবার ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে সে বিষয়ে রিয়াদের ইতিবাচক সাড়াও পেয়েছেন বলে জানান তিনি। মধ্যপ্রাচ্যের সকল দেশের সাথে সুসম্পর্ক রাখার কথা বলেন বিন সালমানও।
I'll put you on the spot.
নিশ্চিতভাবেই আমরা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যের সকল দেশের সাথে সুসম্পর্ক থাকা ভালো এবং আমরা আব্রাহাম চুক্তির অংশ হতে চাই। কিন্তু এটাও নিশ্চিত করতে চাই যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য একটি স্পষ্ট পথ থাকুক। আমরা সে বিষয়ে কাজ করব।
President, that we're going to work
শুধু চুক্তিই নয়, সৌদি আরবকে ন্যাটো জোটের বাইরে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ঘোষণা করেন ট্রাম্প, যা এখন পর্যন্ত মাত্র ১৯টি দেশের ভাগ্যে জুটেছে। এদিকে গাজায় শান্তি প্রতিষ্ঠায় সম্ভাব্য পরিষদেও যুবরাজ সালমানকে যুক্ত করার কথা জানান তিনি।
My son is a big fan of
এত কিছুর বিনিময়ে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে সৌদি আরব। ৬০০ বিলিয়ন থেকে বাড়িয়ে ১ ট্রিলিয়ন ডলারে উন্নীত করা হয়েছে বিনিয়োগের পরিমাণ। অনিক রহমান, যমুনা নিউজ।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের পক্ষে সাফাই গেয়ে সমালোচনার জন্ম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করলেন, আলোচিত সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড নিয়ে কিছুই জানতেন না এমবিএস। উল্টো সৌদি ক্রাউন প্রিন্সকে নিয়ে প্রশ্নকারী সাংবাদিককে তিরস্কার করেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন পক্ষপাতদুষ্ট আচরণে ক্ষোভ ঝেড়েছেন নিহত খাশোগির স্ত্রী।
২০১৮ সালের ২ অক্টোবর ব্যক্তিগত কিছু কাগজ সংগ্রহে তুরস্কের সৌদি কনসুলেটে প্রবেশ করেছিলেন জামাল খাশোগি। এরপর থেকেই লাপাত্তা সৌদি রাজপরিবারের কট্টর সমালোচক আলোচিত ওই সাংবাদিক। প্রায় ৩ সপ্তাহ পর জামাল খাশোগিকে হত্যা করা হয়েছে বলে স্বীকার করে সৌদি আরব। এরপর জল গড়ায় বহুদূর। তুরস্কের তদন্ত প্রতিবেদনে বলা হয়, সৌদি রাজপরিবারের সদস্যরাই ছিলেন হত্যাকাণ্ডের মূলে। ওই বছরই মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর তদন্তেও স্পষ্ট হয় বিষয়টি। তবে সে সময় যুবরাজ বিন সালমানের জড়িত থাকার বিষয়টি নাকচ করে দেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ২০১৯ সালে সিবিএসের 60 মিনিটস অনুষ্ঠানে দেয়া সাক্ষাৎকারে বিন সালমান দেশের নেতা হিসেবে খাশোগি হত্যার দায় মেনে নিয়েছিলেন, কিন্তু সরাসরি সম্পৃক্ততার কথা অস্বীকার করেছিলেন। ৭ বছরে সেসব কথা যেন বেমালুম ভুলে গেছেন ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে এমবিএস এর সাথে সাক্ষাৎ পর্ব শেষে খাশোগি হত্যাকাণ্ড নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন তিনি। বিন সালমানের সম্পৃক্ততা নিয়েও ওঠে প্রশ্ন।
You're with who? Fake news, ABC fake.
জবাবে Saudi crown প্রিন্সের পক্ষে সাফাই গাইলেন মার্কিন president.
Whether you like him or didn't like him, things happen. But he insubordinate and just a terrible question. And you could even ask that same exact question nicely.
আপনারা যার কথা বলছেন তিনি বিতর্কিত একজন ছিলেন। অনেকেই ওই ব্যক্তিকে পছন্দ করতেন না।
You're all psyched.
পছন্দ করেন বা না করেন, একটা ঘটনা ঘটেছে, কিন্তু বিন সালমান এর কিছুই জানতেন না, তাই বিষয়টি ছেড়ে দেওয়া উচিত।
Somebody psychs you over at ABC and you're going to psych it. You're a terrible person and a terrible reporter.
এই ধরনের প্রশ্ন করে আমাদের অতিথিকে বিব্রত করতে পারেন না।
As far as the Epstein files is, I have nothing to do with Jeffrey Epstein. I threw him out of
বিন সালমানের পক্ষে ট্রাম্পের এমন সাফাইয়ে চরম হতাশ, ক্ষুব্ধ খাশোগির স্ত্রী হানান ইলাতার।
His justification for the crime upset me in sense nothing to justify just a horrible crime, kidnapping, torture and killing and dismantle a body, because he's controversial or he's unliked by someone.
অপরাধের পক্ষে তার ব্যাখ্যা আমাকে ব্যথিত করেছে। একজনকে অপহরণ, নির্যাতন করে হত্যা, মরদেহ গায়েব করে দেওয়ার মতো অপরাধের পক্ষে সাফাইয়ের কোনো সুযোগই নেই। তিনি বিতর্কিত কিংবা কেউ একজন তাকে পছন্দ করেন না, এগুলো নিরীহ একজনের প্রাণ কেড়ে নেওয়ার পক্ষে কোনো কারণ হতে পারে না।
It doesn't give a reason to any criminal to take some innocent person life away.
2019 সালের ডিসেম্বরে খাশোগি হত্যার দায়ে ৫ জনের মৃত্যুদণ্ড দেয়া হয় সৌদি আরবে। তবে এই বিচার নিয়েও প্রশ্ন তোলে মানবাধিকার সংগঠনগুলো। 2021-এর ফেব্রুয়ারিতে হত্যাকাণ্ড নিয়ে চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করে বাইডেন প্রশাসন। জানায়, সৌদি যুবরাজ সালমানের নির্দেশেই হত্যা করা হয়েছিল খাশোগিকে। কিন্তু পরের বছরই সৌদি সফর শেষে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন দাবি করেন, হত্যাকাণ্ডে ব্যক্তিগতভাবে জড়িত ছিলেন না ক্রাউন প্রিন্স। এর কিছুদিনের মধ্যেই হত্যা মামলা থেকে যুক্তরাষ্ট্রে দায়মুক্তি পান Mohammed bin Salman. Dorothy Tasrin, Jamuna news.
এবার হোয়াইট হাউসে এক নারী সাংবাদিকের সাথে বিবাদে জড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কুখ্যাত যৌন নিপীড়ক অ্যাপস্টেইন ও জামাল খাশোগি হত্যাকাণ্ড ইস্যুতে প্রশ্ন করায় চটে গিয়ে রিপোর্টারকে চরম অপমান করেন তিনি। এমনকি এবিসি চ্যানেল বন্ধ করে দেওয়ার হুমকিও দেন। ওভাল অফিসে সৌদি যুবরাজের সাথে আলোচিত বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই বিতর্কিত কাণ্ড ঘটান ট্রাম্প।
Prices, the worst inflation in the history of our country.
Oval অফিসে বহুল আলোচিত বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান।
You're all to somebody sucks you over.
উত্তর দেন নানা প্রশ্নের।
Mr. President, why wait for Congress to release the Epstein files? Why not just do it now?
You know, it's not the question that I like, it's your attitude.
বিপত্তি বাধে এবিসির নারী সাংবাদিকের প্রশ্নে। খাশোগি হত্যাকাণ্ডে Mohammad বিন সালমানের জড়িত থাকার অভিযোগ ও কুখ্যাত যৌন নিপীড়ক অ্যাপস্টেইন ইস্যুতে প্রশ্ন করলে ক্ষেপে যান মার্কিন President.
The worst inflation in the history of our country. We had the best president in Saudi Arabia, and you I like him.
রীতিমতো সাংবাদিকের আচরণ ও মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন ট্রাম্প।
He's not going to take I think you are a terrible reporter.
আমার মনে হয় আপনি একজন ভয়ঙ্কর reporter.
It's the way you ask these questions.
আপনার প্রশ্নের ধরনই এমন।
You start off with a man who's highly respected, asking him a horrible, insubordinate, and just a terrible question.
চাইলে প্রশ্নটা আরো সুন্দরভাবে করতে পারতেন। আপনারা সবাই মানসিকভাবে অসুস্থ। এবিসিতে মনে হয় আপনাকে কেউ মানসিক চাপে রেখেছে। Jeffrey অ্যাপস্টেইনের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
And you could even ask that same exact question.
শুধু সাংবাদিককে অপমান করেই থামেননি মার্কিন president, তুলোধুনো করেছেন টেলিভিশন চ্যানেল এবিসিকেও।
But it hasn't it's your attitude. I think you are a terrible reporter.
সম্প্রচার মাধ্যমটির লাইসেন্স কেড়ে নেওয়ার হুমকি দিয়েছেন তিনি।
ABC is your company, your crappy company is one of the perpetrators.
আপনার কোম্পানি একটি বাজে Company.
And I'll tell you something.
ABC কুকর্মের হোতাদের একজন। তাদের লাইসেন্স কেড়ে নেওয়া উচিত।
I think the license should be taken away from ABC because your news is so fake and it's so wrong.
আপনারা ভুয়া খবর দেন। আমাকে নিয়ে 97% মানুষ নাকি নেতিবাচক মনোভাব পোষণ করেছিল, অথচ আমি বিপুল ভোটে জয়লাভ করেছি।
And we have a great commissioner, chairman, who should look at that, because I think when you come in and when you're 97% negative to Trump,
স্পষ্টতই আপনাদের খবর বিশ্বাসযোগ্য নয়। সাংবাদিক হিসেবে আপনিও বিশ্বাসযোগ্য নন।
সাংবাদিকদের সাথে এমন আচরণের পর তুমুল সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ওভাল অফিসে ট্রাম্পের হাতে অতিথি ও সাংবাদিকদের নাস্তানাবুদ হওয়ার ঘটনা নতুন নয়।
but the Epstein is a Democrat hoax to try and get me not
সাংবাদিক ছাড়াও ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট Cyril Ramaphosa ছাড়াও বেশ কয়েকজন রাষ্ট্রপ্রধানের রয়েছে অপ্রীতিকর পরিস্থিতিতে পড়ার অভিজ্ঞতা।
Trump wins the election in a landslide. That means obviously your news is not credible. But does Trump
Mostafa Mahmud, Jamuna news.
Saudi যুবরাজের সম্মানে হোয়াইট হাউস আয়োজিত নৈশভোজে রাজনীতিবিদ ছাড়াও উপস্থিত ছিলেন নানা অঙ্গনের তারকারা। প্রায় 120 জন অতিথি পান ডিনারের নিমন্ত্রণ। নৈশভোজে হাজির হন পর্তুগিজ ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো, শীর্ষ ধনকুবের ইলন মাস্ক সহ অ্যাপল, এনভিডিয়ার মতো প্রযুক্তি প্রতিষ্ঠানের নির্বাহী কর্মকর্তারা। এছাড়া উপস্থিত ছিলেন অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোস, প্যারামাউন্ট গ্লোবালের chief executive David Ellison, Ford ও জেনারেল মোটরসের শীর্ষ কর্মকর্তারাও ছিলেন নৈশভোজে উপস্থিত বিশেষ অতিথিদের মাঝে।
But today it's a special day. We think the horizon of
Introduce Mohammed. We're delighted to have you with us at the White
তাহলে কি সৌদি আরবকে F-35 সরবরাহে ইসরায়েলের সবুজ সংকেত মিলেছে যুক্তরাষ্ট্রের? কিংবা ভয়ঙ্কর এই মারণাস্ত্র কি ইরান ইয়েমেনের বিরুদ্ধে ব্যবহার করবে রিয়াদ? সৌদি আরবকে F-35 সরবরাহে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণার পর থেকেই উঠেছে এমন নানা প্রশ্ন। রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা আর বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বহনের সক্ষম এই ফাইটার জেট সৌদির হাতে গেলে পাল্টে যেতে পারে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য।
আকাশ প্রতিরক্ষা আর আক্রমণের ইতিহাস বদলে দেয়া সামরিক প্রযুক্তির বিস্ময় হিসেবে পরিচিত F-35। শত্রুর যে কোনো রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা এই যুদ্ধবিমানকে করেছে অজেয়। প্রচলিত এবং পারমাণবিক সহ যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এটি।
Defense and in air offense.
আকাশ প্রতিরক্ষা এবং পাল্টা হামলার জন্য যতগুলো যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে F-35 শীর্ষে রয়েছে।
And it has tremendous new technologies that are not seen anywhere else in the world.
একে আপনি সবচেয়ে ভয়ঙ্কর শিকারী বলতে পারেন।
Russia and China are trying to catch up right now.
এখানে এমন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা অন্য কোনো যুদ্ধাস্ত্রে ব্যবহার করা হয়নি।
And so the United States is very sensitive to letting that technology out there.
F-35-এর নির্মাতা যুক্তরাষ্ট্র হলেও এর সাথে বেশ কয়েকটি অংশীদার দেশ রয়েছে। এর মধ্যে অন্যতম ব্রিটেন, অস্ট্রেলিয়া, ইতালি, কানাডা। দেশগুলোর কাছে বিভিন্ন সংস্করণের F-35 যুদ্ধবিমান রয়েছে। এছাড়াও জাপান, ইসরায়েল, ফিনল্যান্ড, দক্ষিণ কোরিয়া সহ বেশ কয়েকটি দেশের কাছে রয়েছে এই ফাইটার জেট। তবে সৌদি আরবকে যুক্তরাষ্ট্রের এই ফাইটার জেট সরবরাহ করা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। রিয়াদের হাতে যদি F-35 jet যায়, তাহলে এটি হবে মধ্যপ্রাচ্যের প্রথম দেশ। এর আগে কাতারকে এই যুদ্ধবিমান সরবরাহের কথা থাকলেও ইসরায়েলের আপত্তির মুখে তা বাতিল করা হয়। সৌদিকে এই জেট সরবরাহেও তেল আবিবের আপত্তির বিষয়টি উঠে আসে। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে আবারও এই যুদ্ধবিমান দেওয়ার প্রসঙ্গ ওঠায় এটাই স্পষ্ট যে সবুজ সংকেত মিলেছে ইসরায়েলের তরফ থেকে। এক্ষেত্রে সৌদি আরবের F-35 ব্যবহারের ক্ষেত্র হতে পারে ইয়েমেন। এর পাশাপাশি ইরান থেকে আসা হুমকি সামলাতেও এই অস্ত্র ব্যবহার করবে রিয়াদ।
Be aware,
এটা ভুলে গেলে চলবে না যে সৌদিকে F-35 সরবরাহের বিষয়টি কংগ্রেস কর্তৃক এখনও অনুমোদিত নয়। এটি প্রেসিডেন্ট ট্রাম্পের একক সিদ্ধান্ত। পরবর্তী যিনি প্রেসিডেন্ট হবেন তিনি যে কোনো সময় বাতিলও করতে পারেন।
changed by the next.
এক একটি F-35-এর দাম $11 কোটি পর্যন্ত হতে পারে।
Mir Mushfika Hasan, Jamuna news.
পশ্চিম তীরে ছুরিকাঘাতে এক ইসরায়েলির মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অন্তত 3 জন। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, জেরুজালেমের গুশ এরজিয়ন জংশনে এই হামলা চালানো হয়েছে। তবে কতজন হামলায় জড়িত সেটি নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। এর আগে সোমবার পশ্চিম তীরে ব্যাপক তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি দখলদাররা। ফিলিস্তিনিদের একটি গ্রামে ঘরবাড়ি ও যানবাহনে ভাঙচুর চালানোর পাশাপাশি আগুন দেয়া হয়। পশ্চিম তীরে দখলদারদের সহিংস আচরণের নিন্দা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যা রীতিমতো বিরল ঘটনা। বলা হচ্ছে, ক্রমাগত আন্তর্জাতিক চাপের মুখে অবস্থান বদলাতে বাধ্য হয়েছেন তিনি। আবারও ইসরায়েলি সহিংসতার শিকার সংবাদকর্মী। পশ্চিম তীরের তুলকারেম শহরে বিক্ষোভের খবর সংগ্রহের সময় আল জাজিরার ক্যামেরাম্যানকে গুলি করে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যরা। এ সময় ফাদি ইয়াসিন নামের ওই সংবাদকর্মীর দুই পা লক্ষ্য করে গুলি ছোড়া হয়। তুলকারেমের নূর শামস শরণার্থী শিবিরে নিয়মিতই আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীর পাশাপাশি ফিলিস্তিনিদের উপর বর্বরতার অংশ নেয় বেসামরিক দখলদাররা। এসব সংবাদ সংগ্রহে সাংবাদিকদের বাধা দেওয়ার ঘটনাও ঘটে নিয়মিত। হামলার বিষয়ে এখনো কোনো বিবৃতি দেয়নি ইসরায়েল। গত 2 বছরে গাজা ও পশ্চিম তীরে নিয়মিতই সংবাদকর্মীদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। দক্ষিণ লেবাননে একটি ফিলিস্তিনি শরণার্থী ক্যাম্পে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। প্রাণ গেছে কমপক্ষে ১৩ জনের। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় ও ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ দুপক্ষই নিশ্চিত করেছে বিষয়টি। মঙ্গলবারের এই হামলার একটি ভিডিও প্রকাশ করেছে আইডিএফ। ক্যাম্পের মসজিদের পাশে পার্ক করা একটি গাড়ি লক্ষ্য করে চালানো হয় হামলা। তেল আবিবের দাবি, স্থানটিতে অবস্থান করছিলেন হামাস সদস্যরা। অবশ্য এমন দাবি অস্বীকার করেছে মুক্তিকামী গোষ্ঠীটি। ক্যাম্পটি লেবাননের সবচেয়ে বড় ফিলিস্তিনি শরণার্থী কেন্দ্র। যুদ্ধবিরতি চললেও প্রায় প্রতিদিনই তা লঙ্ঘন করে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তাইওয়ান ইস্যুতে জাপানি প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির মন্তব্য প্রত্যাহারে আবারও চাপ এসেছে চীনের তরফ থেকে। বুধবার এক সংবাদ সম্মেলনে এই ইস্যুতে কথা বলেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং। ভুল মন্তব্য প্রত্যাহার করতে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক রক্ষায় সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে টোকিওর প্রতি দাবি জানান তিনি। একথা না শুনলে কঠোর ও দৃঢ় প্রতিক্রিয়া জানানো ছাড়া আর কোনো বিকল্প থাকবে না বলেও হুঁশিয়ারি দেন। এর আগে জাপানি সামুদ্রিক খাদ্য আমদানিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা পুনর্বহালের ঘোষণা দেয় বেইজিং। এই তথ্য নিশ্চিত করে জাপানি গণমাধ্যম কিয়োডো নিউজ এজেন্সি ও এনএইচ। তবে এ ব্যাপারে চীন সরকারের কোনো আনুষ্ঠানিক বার্তা পায়নি বলে জানিয়েছে টোকিও প্রশাসন।
নাইজেরিয়ায় অপহরণের পর নাটকীয়ভাবে পালিয়ে বাঁচলেন এক ছাত্রী। সোমবার একটি আবাসিক স্কুলের ভাইস প্রিন্সিপালকে হত্যা করে এই শিক্ষার্থী সহ ২৫ ছাত্রীকে অপহরণ করে অস্ত্রধারীরা। তবে বাকিদের ভাগ্য এখনও অজানা। আর এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মাঝে।
দেখে পরিত্যক্ত কোনো কক্ষ মনে হলেও একদিন আগেও এটি ছিল ছাত্রীদের পদচারণায় মুখর। নাইজেরিয়ার একটি আবাসিক স্কুল থেকে একসাথে ২৫ নারী শিক্ষার্থীকে অপহরণের পর এখন খালি পড়ে আছে তাদের হোস্টেল রুম। সোমবার ভোরে নাইজেরিয়ার কেবি রাজ্যের একটি আবাসিক গার্লস স্কুলে আকস্মিক হামলা চালায় বন্দুকধারীরা। এরপর ২৫ ছাত্রীকে অপহরণ করে তারা। তাণ্ডব চালায় শিক্ষার্থীদের হোস্টেল ও শ্রেণীকক্ষে। শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে হামলাকারীদের গুলিতে প্রাণ হারান শিক্ষা প্রতিষ্ঠানটির ভাইস প্রিন্সিপাল।
তারা ভেতরে ঢুকেই তার দিকে গুলি তাক করলো। সে প্রাণ ভিক্ষা চেয়েছিল, এরপর কালেমা পড়ল, কিন্তু তারা তাকে গুলি করলো। সে পড়ে যাওয়ার সাথে সাথে তার কাছে ছুটে গেলাম। তাকে স্পর্শ করলে আমাকেও গুলি করা হবে বলে হুমকি দিয়েছিল তারা।
অপহৃত ২৫ শিক্ষার্থীর মধ্যে একজন অবশ্য নাটকীয়ভাবে পালিয়ে বাঁচতে সক্ষম হয়েছেন। বাকিদের ভাগ্য এখনও অজানা। এরই মধ্যে রাজ্যটিতে চলছে তল্লাশি অভিযান। এখনও কোনো গোষ্ঠী অবশ্য হামলার দায় স্বীকার করেনি। জানা যায়নি অপহরণের কারণও। সন্তানদের পরিণতি নিয়ে শঙ্কিত অভিভাবকরা।
Ko da mun ka tashi muna tashi da sahi mun ka ji labari, amma gaskiya mun ji hari da dare.
আমার দুই মেয়েকে অপহরণ করা হয়েছে। গুলির শব্দ শুনেছিলাম, কিন্তু ভেবেছিলাম নিরাপত্তা কর্মীদের গুলির শব্দ।
To mu mun aza kila 'yan tsaro na, ashe ba 'yan tsaro ba ne.
সকালে উঠে মেয়েদের অপহরণ হওয়ার খবর পাই।
যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করার আগ পর্যন্ত শিশুরা আর এই স্কুলে ফিরে যাবে না। অভিভাবকরা ভীত। এই স্কুল আবার চালু হওয়ার সম্ভাবনা নেই।
নাইজেরিয়ায় বন্দুকধারীদের হামলা অপহরণ অনেকটাই নিয়মিত ঘটনা। বিশেষ করে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে বোকো হারাম সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী সাধারণ মানুষদের উপর হামলা চালায়, মুক্তিপণের জন্য করে অপহরণ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার ক্রেমলিনে বৈঠক করেন এই দুই নেতা। এ সময় আলোচনায় বসেন পুতিন, জয়শঙ্কর সহ দুদেশের প্রতিনিধিরা। দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথা বলেন তারা। আসন্ন রাশিয়া ভারত সম্মেলন নিয়ে রুশ প্রেসিডেন্টকে অবহিত করেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। এর আগে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠক করেন এস জয়শঙ্কর। সাংহাই কোঅপারেশনের প্রতিনিধিদের বৈঠক ঘিরে বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন ভারতীয় কর্মকর্তারা। রাশিয়ার কাছে প্রায় $৪৪ বিলিয়ন ক্ষতিপূরণ চাইবে ইউক্রেন। চলমান যুদ্ধে রুশ হামলায় দেশটির পরিবেশে বিপর্যয়ের জেরে এই সিদ্ধান্ত দেশটির। যুদ্ধে ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি, সিমেন্ট, ইস্পাত ও অগ্নিকাণ্ডের ফলে গাছপালা ধ্বংসের জেরে কার্বন নির্গমন বৃদ্ধির কারণে ক্ষতিপূরণ চাইবে তারা। এটি প্রথম কোনো দেশের এমন পদক্ষেপ। তথ্যমতে ২০২২ সালে রুশ হামলার শুরুর পর ইউক্রেনে ২৩৭ মিলিয়ন টন অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড সহ বিভিন্ন ক্ষতিকর গ্যাস নির্গমন হয়েছে।
যা আয়ারল্যান্ড, বেলজিয়াম ও অস্ট্রিয়ার মোট কার্বন নির্গমনের চেয়ে বেশি। চিলির বিখ্যাত অঞ্চল প্যাটাগোনিয়ায় তুষার ঝড়ের কবলে পড়েছে পর্যটকরা। প্রাণ গেছে ৫ জনের, এখনও নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। চিলি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে এই তথ্য। নিহতদের সবার পরিচয় মিলেছে। তারা যুক্তরাজ্য, জার্মানি ও মেক্সিকোর বাসিন্দা। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় থাকায় তাদের মরদেহ উদ্ধারে বেগ পোহায় কর্তৃপক্ষ। ঘণ্টায় প্রায় ২০০ কিলোমিটার গতিতে প্যাটাগোনিয়ার একটি পার্কে আঘাত হানে তুষারঝড়টি, যা ক্যাটাগরি ৩ মাত্রার হারিকেনের সমান। প্রতি বছর অঞ্চলটিতে ঘুরতে যান কয়েক লাখ পর্যটক। দর্শক, এই ছিল যমুনা আইডেস্ক। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।